Good morning সবাইকে, চলে এসেছি স্নান পুজো সব সেরে রান্নাঘরে। এখন বসিয়ে দিয়েছি রান্না, একদিকে বসিয়েছি চা, আরেকদিকে বসিয়েছি ভাত। ওই যে আরেকজন প্রতীক্ষা করছে চায়ের, বসে আছে। এই যে এখানে চা হচ্ছে, আর এইখানে ডিম সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এইদিকে রেডি হচ্ছে ডিমের কষা, পেঁয়াজ আদা রসুন কষানো হচ্ছে, টমেটো দেয়া হয়নি এখনো। ডিম এখানে ভেজে রাখা আছে। এইদিকে দেখো স্যান্ডউইচের জোগাড় রেডি। আলু ফালু কিছু নেই, ডিম পেঁয়াজ মেয়োনিজ দিয়ে ওটা মাখিয়ে নিয়েছি, আর ওপরে একটু সস দিয়ে দিয়েছি। মাখানোটায় গোলমরিচ দিয়েছিলাম আর নুন দিয়েছিলাম। এইদিকে লাঞ্চ রেডি, পল্লবের জন্য ভাত, আর এটা পল্লবের ডিমের কারি, এটা আমার জন্য ডিমের কারি, এইটা আমার ভাত, আর এখানে ব্রেকফাস্ট রেডি। রেডি হয়ে গেছি, মোটামুটি রেডি। বডি স্প্রেটা মেরে নেই। চলো, বাইরে সেরকম রোদ নেই, সানগ্লাস পরার প্রয়োজন পড়বে না মনে হচ্ছে। যা, এটা আবার লম্বা করে নয়, চওড়া করে ভাঁজ করা আছে। লম্বা করে ভাঁজ করে রাখি, কখন চওড়া করে করে ফেলেছি নিজেরই খেয়ালে। পল্লব বেরিয়ে গেছে, এইবার আমি বেরোবো। চলো দেখ কই, এই যে ব্যাগ। কেন বললাম এটা, তোমরাই চিন্তা করতে থাকো কেন বললাম, আমি ততক্ষণে অফিস পৌঁছে যাই। তোমরা চিন্তা করতে থাকো যে কেন দিদি আজকে হেলমেট পরে বেরোচ্ছে। এই যে টিফিনের ব্যাগ, টাটা। অফিস থেকে ফিরেছি আটটায়, এখন বাজে নটা পনেরো। সন্ধে দিলাম, রেস্ট করলাম, তারপরে এখন কি রান্না করব সেটা রেডি করে নিয়েছি। এই দেখো, এর মধ্যে আছে পনিরটাকে গ্রেট করে নিয়েছি, পনির ভুর্জি করব বেগুন দিয়ে। পনিরটা এতে গ্রেট করেছি, আর এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো সেটাকেও চপ করে নিয়েছি, বেগুনটাও কেটে রেখেছি। আজকে পনির ভুর্জিটা বেগুন দিয়ে করব, ব্যাস এইটা আর গরম গরম ভাত, এই হচ্ছে আমাদের রাতের খাবার।
দেখো বেগুনগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে নরম হয়ে গেছে আর কি, বেশি ভাজার তো দরকার নেই। বেগুনগুলোকে এক সাইডে সরিয়ে নিয়ে আর একটু তেল দিয়ে তার মধ্যে ওই যে চপারে যেগুলো চপ করে রেখেছি ওইগুলো দিয়ে দেবো। দিয়ে ওগুলোকে হালকা ভাজা ভাজা করব, খুব বেশি ভাজা করব না। পেঁয়াজটা হালকা যদি কচকচে থাকে না তাহলে খেতে খুব ভালো হয়। পেঁয়াজটা একটু মুখে পড়বে, আদার কুচিটা একটু মুখে পড়বে, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো এই দেখো চপার থেকে এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এগুলো নেড়ে চেড়ে নিয়ে তারপরে বেগুনের সাথে একসাথে করে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে মশলা, ওই আমি যা নর্মাল মশলা ব্যবহার করি, নুন, হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক্সট্রা দেবো হচ্ছে আর একটা জিনিস, সেটা পরে বলছি। দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে একেবারে ভাজা ভাজা মতন করে, পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে যাবে না, পেঁয়াজটা একটু কচকচে থাকবে, এটা মাথায় রাখতে হবে। বেগুনের সাথে মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে এটা আবার একটু নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি গ্রেট করে রাখা পনিরটা অ্যাড করে দেবো। ব্যাস, তাহলেই পনির দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে, আর ওই যে বললাম আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে নামিয়ে নিলেই আমাদের পনির ভুর্জি রেডি। আর অসাধারণ খেতে লাগে এটা। তুমি এটা দিয়ে রুটি, পরোটা, লুচি, এমনকি তুমি ভাত যার সাথেই খাও। পনির ভুর্জি আমি আগেও করেছি, তো বেগুন দিয়ে এই প্রথম আর কি করলাম পনির ভুর্জি। সত্যি খুব ভালো খেয়েছিলাম, এক পদ দিয়ে খেলাম তো, কিন্তু দারুণ খেলাম, খাওয়াটা এত ভালো হয়েছিল। যারা আমার রান্না ফলো করো এইভাবে একবার বানিয়ে দেখো, খেয়ে জানিও কেমন লাগলো। টেস্ট করে দেখতে গিয়ে দেখলাম নুনটা একটু কম কম লাগছে, তাই একটু নুন আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এই যে কসুরি মেথিটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে আবার একটু কসুরি মেথিটা এর সাথে মিশিয়ে নাও। আর এই সময় না গ্যাসটা একটু হাই ফ্লেমে দিলে বেশ নিচটা একটু লাগা লাগা হয়ে আসবে, মানে একটু একটা স্মোকি ফ্লেভার আসবে, ওটাতে আরও বেশি ভালো লাগে। তাই গ্যাসটা আমি দেখো ফুলে দিয়ে দিলাম, দিয়ে ওই পাঁচ সাত মিনিট রাখবো, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। ব্যাস, তারপরে গরম ভাতের সাথে জাস্ট পরিবেশন করে দাও, দেখবে যা লাগবে না খেতে, জাস্ট অসাধারণ লাগবে, জাস্ট অসাধারণ। রেডি হয়ে গেছে আমাদের।
বেগুন দিয়ে পনির ভুর্জি রেডি করে ফেলেছি, এই দেখো দারুণ টেস্টি হয়েছে। এই দেখো, এটা দিয়েই ভাত হয়ে যাবে খাওয়া, কোনো ব্যাপার না, দারুণ। পল্লব যখন চিকেন আনতে যাবে অল্প স্বল্প ও কখনো আনতে পারে না। এই দেখো, বললাম একশো টাকার চিকেন নিয়ে আসো, কালকে দুপুরে আর রাতে হয়ে যাবে। এক কেজি চিকেন নিয়ে এসছে দুশো চল্লিশ টাকা দিয়ে। চলো দশটা বাজে, এদিকে ভাত সেকেন্ড ফুড বসিয়েছি, চিকেনটা ধুয়ে গুছিয়ে রাখি। এই যে চিকেনটা দেখছো এটা রাখা থাকবে, আর এই যে চিকেনটা দেখছো এই চিকেনটা কালকে রান্না হবে। দুটো আলাদা করে ফেললাম ধুয়ে ঠুয়ে। ঘড়িতে এখন এগারোটা বাজে দশ, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। পনিরের যে আইটেমটা বানিয়েছিলাম গন্ধটা তো ভীষণ সুন্দর বেরোচ্ছিলই, খেতেও দারুণ হয়েছিল। এর আগেও আরেকদিন পনির ভুর্জি বানিয়েছিলাম, আহ তার সাথে বেগুন টেগুন কিছু দিইনি, আলু বেগুন। আজকে বেগুনটা ছিল বলে ভাবলাম যে না বেগুনটা খেয়ে ফেলি, তো বেগুন দিয়ে বানালাম। ওই যেটা বানিয়েছিলাম ওইটা দিয়েই আমরা রাতের খাবারটা সেরে নিলাম। আর চিকেন তো দেখলে রেখে দিলাম, কালকে একদম সকালবেলা চিকেনটা একদম চিকেনের লাল ঝোল করব, লাল ঝোল না চিকেনের ঝোল করব, লাল ঝোল করবো না। প্রেসার কুকারে দিয়ে চিকেনের ঝোল করে নেবো, কালকে দুবেলা হয়ে যাবে। বাকি চিকেনটা যেটা আছে ওটা রবিবারের জন্য। আর মনটা খুশি খুশি, তার কারণ হচ্ছে কালকে তাড়াতাড়ি ছুটি হবে। তারপরে তারপরে কি আছে পরেই বলবো, ধীরে ধীরে, একবারে ঝাঁপ দিয়ে দিলে হবে নাকি, আস্তে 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 করে এগোতে হবে। তো আজকে আমি আমার ভিডিওতে, মানে যে যে ভিডিওটা তোমরা আজকে পেয়েছো, গতকাল বানিয়েছিলাম, ওই ভিডিওতে বলছিলাম গল্প আমার দাদুর কথা। দাদুর সাথে বাজারে গিয়ে ভাই হারিয়ে গেছিল, মানে হারিয়ে যাচ্ছিল, অন্যজনের সাথে চলে যাচ্ছিল। সেটা নিয়ে গীতা জয়কুমার তুমি বলেছো যে এরকম তুমিও একবার করেছিলে। এগুলো বেশ মজার ঘটনা, বেশ ভালো লাগে না। আজকে যেমন সন্ধ্যাবেলা অফিসে ঝালমুড়ি খাচ্ছিলাম, সরি ঘটি গরম খাচ্ছিলাম। বুধবার করে ঘটি গরম ওয়ালাটা আসে, ঘটি গরমটা নিয়েই না অনেক কথা মনে পড়ে গেল। মানে ছোটবেলায় আমাদের দশ পয়সায় ঘটি গরম খেতাম, আর এখন সময় দেয় তখন ওই ছোট টুকরো কাগজ, আমার বয়সী যারা তারা রিলেট করতে পারবে, ছোট টুকরো কাগজ এরকম কোন করে মুড়ে ওর মধ্যে ঘটি গরম দিত। আমি আর ভাই ওই ঘন্টার আওয়াজ শুনলেই দুজনে মিলে দৌড়, একদম ঠেলা ঠেলা ফেলে দৌড় দিতাম, দিয়ে ওই ঘটি গরম কিনতাম দশ পয়সা করে, দুজনে দশ পয়সা করে, মানে দশ পয়সা কাছে আছে মানে পৃথিবীর শ্রেষ্ঠ বড় লোক, দশ পয়সা আছে এরকম ছিল। তো সেই ঘটি গরম কিনলাম, একেবারে ঘটি গরম খেয়ে তার মধ্যে তো ঝাল থাকতো, লালে ঝোলে হয়ে বাড়িতে এসে মাকে বলতাম, বাড়ি মানে গেটের সামনে থেকেই কিনতাম, বাউন্ডারির বাইরে থেকে এসে বলতাম মা তাড়াতাড়ি এবার বড় হয়ে যাবো, অনেকটা ঝাল খেয়ে নিয়েছি। মা বলতো না যখন রান্নায় ঝাল, মা বা বাড়ির অন্যরা বলতো না যে রান্নায় ঝাল বেশি দিলে, মানে রান্না ঝালের জন্য না খেতে পারলে ঝাল খা তাড়াতাড়ি বড় হয়ে যাবে, ওইরকম বলতাম। এইভাবে আমাদের ছোটবেলাগুলো কত সুন্দর ছিল না, কত সহজ সরল, কত আনন্দ। এখন হচ্ছে বাচ্চারা তারা সেই আনন্দ, তবুও আমাদের ছেলেমেয়েরা কিছুটা হলেও পেয়েছে। পরবর্তী জেনারেশন একেবারেই কিছুই পাচ্ছে না, তাই না? দেখো আমি বলছি, মানে আমি আমাকে দিয়েই বলছি, তোমাদের সবার সাথেই এটা তোমরা রিলেট করতে পারবে, যে যেই আইসক্রিমটা খাওয়ার জন্য মা শুয়ে থাকতো, মায়ের পেছনে আমি আর ভাই শুতাম, সামনে মা শুতো। এইবার দুপুরবেলা আইসক্রিম আসতো, আইসক্রিমের বাক্স কাঁধে করে আইসক্রিম আসতো, সেই দুধ আইসক্রিমের মতো, তার উপরে চিড়ে নারকেল দেওয়া থাকতো, তোমরাও খেয়েছো সব। তো ওই আইসক্রিম ওরকম থাকতো আর অরেঞ্জ থাকতো, কাঠের বাক্সে আইসক্রিম নিয়ে কাঁধে করে নিয়ে আসতো। এবার আইসক্রিম এরকম করে একটা ডাক দিত, ওই ডাকটা শোনার জন্য উদগ্রীব হয়ে থাকতাম আমরা দুজনে। মা তো সারা কাজকর্ম ছেড়ে হয়তো মা ঘুমিয়ে গেছে। এবার ওই পাশ থেকে কি করতাম, প্রথমে ভাইকে বলতাম তুই দৌড়ে যা, আইসক্রিমের আওয়াজ শুনলে তুই দৌড়ে যা, গিয়ে আইসক্রিমওয়ালাকে দাঁড় করা, তারপরে আমি আসছি। মায়ের উপর দিয়ে খুব সন্তর্পণে পেরিয়ে ভাই যেত, তারপরে দৌড়ে আমি তার পেছন পেছন যেতাম, গিয়ে আইসক্রিম টাইসক্রিম খেয়ে টেয়ে এসে আবার মায়ের পেছনে শুয়ে থাকতাম। মা উঠেই বলতো, জিভগুলো ঠোঁটগুলো অরেঞ্জ হয়ে গেছে কেন, নিশ্চয়ই আইসক্রিম খেয়েছিস। তখন কিন্তু একদম ছোট নই, বেশ ভালোই বড়, মানে সেভেন এইটে পড়ি এরকম সময়ের কথা বলছি। তখনও আমাদের এই দুষ্টুমিগুলো ছিল, আর এই দুষ্টুমিগুলো ছিল বলেই হয়তো আমাদের শৈশবটাও শৈশব ছিল। এখনের বাচ্চাদের শৈশবটা আর শৈশব নেই, আমাদেরই দোষে নেই। ওই আইসক্রিমই আজকে যখন আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে ছেড়ে দাও, তারা তো বড় হয়ে গেছে, তার পরবর্তী জেনারেশন বা আমার ছেলে মেয়ের বয়সী তোমরা যারা আছো আমার ভিউয়ার, তাদের ছেলে মেয়েদের আমরা বলি খেতে নেই, ওটা ড্রেনের জল দিয়ে তৈরি হয়েছে, ওরকম আইসক্রিম খেতে নেই। সেই আনন্দটা ওরা আর পায় না। মাঝে মাঝে ওগুলো খুব মনে পড়ে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কাল তাড়াতাড়ি ছুটি, ঘরে আসবো তাড়াতাড়ি, কাল টিউশন আছে। তারপরে শুক্র শনিবারে কি হবে সেটা পরে বলবো, পরে জানাবো। Tata, good night.